জামাতি কার্যক্রম বর্তমানে পাঞ্জম পর্যন্ত আছে, অর্থাৎ পঞ্চম শ্রেণী পর্যন্ত চলমান আছে। পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে ছাত্ররা অত্যন্ত সুদক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে কার্যক্রম পরিচালিত করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় বর্তমানে আটজন শিক্ষক। আপনাদের সুপরামর্শ সহযোগিতার মাধ্যমে আপনাদের সন্তানদেরকে আমরা দ্বীনের সুবাস, দ্বীনের আলোক বক্তৃতা দেওয়ার সর্বাত্মক চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতা, আপনাদের সুপরামর্শ, আপনাদের সদা সর্বদা খেয়াল, আলহামদুলিল্লাহ যেভাবে অব্যাহত আছে, সেইভাবে আরো বেশি অব্যাহত থাকলে ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ, আপনাদের এই মাদ্রাসা এলাকার অন্যতম রোল মডেল হিসাবে সময় আখ্যায়িত হবে। সকলে বলি আমিন। তো বিশেষ করে মাদ্রাসার বিভিন্নভাবে দান খয়রাত করতেছেন। আমাদের মাদ্রাসার বিভিন্নভাবে, যেমন এই মাদ্রাসার সার্বিক কার্যক্রম পরিচালনা করার জন্য অন্যতম অর্থনৈতিকভাবে বিভিন্ন আল্লাহর বান্দা এবং বান্দিরা দান করতেছেন। বিশেষ করে আমি কিছু নাম বললে না হয়, জনাব বিশেষত জয়নুল মিয়া সাহেব, তিনি মাদ্রাসার বাৎসরিক প্রত্যেক মাসে অন্যতম একটা অংশ দান করেন। জনাব আখতার মিয়া, জামাল মিয়া সাহেব, নাসির মিয়া সাহেব, জনাব বাবুল মিয়া সাহেবের সন্তান তুহিন মিয়া ইত্যাদি অনেকেই বাৎসরিকভাবে তারা দান করেন। এছাড়া আরো অনেকেই আছেন, জনাব সিলমা সাহেবের নামে, বাবা এবং মায়ের নামে বাৎসরিক আমাদের মাদ্রাসার একটা আনসার বদর কাফেলা আছে। সেই আনসার বদর কাফেলার প্রথম সদস্য হচ্ছেন মান্যবর শ্রদ্ধাভাজন আমাদের মাধবপুর দামাত বরকাতুহুম আলিয়া, হুজুরের নাম কিন্তু এক নম্বর। সেই কাফেলায় আলহামদুলিল্লাহ আমাদের জনাব আফসর মিয়া, আমাদের অত্র গ্রামের জমির মিয়া সাহেবের ছেলে, বিদেশ থাকেন, জনাব আজাদ মিয়া, আলহামদুলিল্লাহ উনিও 12,000 টাকা দান করেছেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছর এভাবে ইনশাআল্লাহ দান করবেন। জনাব হেলাল মিয়া সাহেব দিয়েছেন, জনাব ফারুক মিয়া, উনিও 5,000 টাকা প্রত্যেক মাসে, প্রত্যেক বছর হিসাবে দান করবেন। এভাবে আরো অনেক আছেন, আরো অনেক আছেন মাদ্রাসার কার্যক্রমের সাথে, সেই আসহাবে বদর কাফেলার সাথে জড়িত আছে। সিরিয়ালে অনেক নাম আছে, সবার নাম তো বলা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ, লিস্টের মধ্যে সবকিছু আছে। আমরা যারা সেই আসহাবে বদর কাফেলার বিষয়ে হুজুর আমাদের মান্যবর মাধবপুর হুজুর দামাত বারকাতুহুম সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করবেন। এটার মর্যাদা, এটার বরকত, এটার ফজিলত, এটার সাথে জড়িত থেকে থেকে এই সামান্য অংশগ্রহণে যদি আমার জীবনটা অতিবাহিত হয়ে যায়, কি পরিমাণ আমরা দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করবো, সেটা অবশ্যই আল্লাহ আমাদেরকে এই জাযা থেকে বঞ্চিত করবেন না। এটা সহ এই বর্তমান যে আমাদের ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলকে সফল করার জন্য বিভিন্নভাবে আল্লাহর বান্দা বান্দিরা সহযোগিতা করেছেন। বিশেষ করে যেমন এই যে প্যান্ডেল দেখতেছি, জনাব জানু মিয়া সাহেবের ভাই বিদেশ প্রবাসী, এটা পর্তুগাল প্রবাসী হাফিজ জলিলুর রহমান সাহেব স্টেজের খরচ দিয়েছিলেন। জনাব জয়নুল মিয়া সাহেব শিন্নি বাবদ 30,000 টাকা দিয়েছেন। শেখুল মিয়া মোহাম্মদপুরের, উনি আলহামদুলিল্লাহ 3,000 টাকা দান করেছেন। বিলাল মিয়া সাহেব 2,000 টাকা দিয়েছেন। আমাদের অত্র গ্রামের সাইফুল মিয়া সাহেব লন্ডন প্রবাসী 2,000 টাকা দান করেছেন। জনাব শাহান মিয়া সাহেব 5,000 টাকা দিয়েছেন। জনাব সোহেল মিয়া সাহেবের ভাই রবিল মিয়া সাহেব লন্ডন প্রবাসী 5,000 টাকা ওয়াদা করেছেন, ইনশাআল্লাহ দেবেন। মোহাম্মদ আলী আমাদের 1,000 টাকা দিয়েছেন। আমাদের এলাস মিয়া সাহেবের সাহেবজাদা আব্দুল সামাদ লন্ডন প্রবাসী 5,000 টাকা দিয়েছেন। আলিফ মিয়া সাহেব দক্ষিণ মঙ্গল 5,000 টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আব্দুল কাদের সাহেব 1,000 টাকা দিয়েছেন। জনাব শাহাবুদ্দিন মঈন মিয়া সাহেব লন্ডন প্রবাসী, উনি আলহামদুলিল্লাহ 10,000 টাকা দিয়েছেন। জনাব নাহিদ সাদ মিয়া সাহেবের, অত্র গ্রামের সাদ মিয়া সাহেবের সাহেবজাদা নাহিদ আহমদ লন্ডন প্রবাসী 5,000 টাকা দিয়েছেন। জনাব আনোয়ার মিয়া নোয়াগাঁও 2,000 টাকা দিয়েছেন। হাজীগঞ্জ ড্রাইভার সমিতিও তারা বিভিন্নভাবে আমাদের এই ওয়াজ মাহফিলকে সফল করার জন্য তারা দান খয়রাত করেছেন। তাছাড়া তেরা লন্ডনী সাহেব হরিনাথপুর 1,500 টাকা দান করেছেন। মনির মিয়া সাহেব বিভিন্নভাবে দান করতেছেন, ওনার ভাই দিয়েছেন, তিনিও আলাদাভাবে 1,000 টাকা দিয়েছেন, উনি অনেক অসুস্থ। তাছাড়া নোয়াগাঁওর মিসবা, উনি মাদ্রাসায় প্রত্যেক 5,000 টাকা দান করবেন, সেটাও আলহামদুলিল্লাহ দিয়েছেন। মানিক মিয়া হাজিরগাঁও 2,000 টাকা আলহামদুলিল্লাহ দিয়েছেন। তো আরো অনেক বিভিন্নভাবে শারীরিক এবং অর্থনৈতিক আরো অনেকে দিয়েছেন, সবার নাম তো এখানে বলা সম্ভব হবে না। আর দান খয়রাত মূলত তো নাম বলার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কবুলের মালিক, সহি নিয়তে আমরা দান করলে যা দান করব সেটার খাজানা কিন্তু আমরা আখিরাতে গিয়ে পাবো। এর মাধ্যমে দুনিয়াতেও আমাদের অনেক লাভিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের আপনাদের ওয়াজ মাহফিল সকাল থেকে বলা হচ্ছে।